নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। এই যে কফি নিয়ে আপনাদের সামনে হাজির, এখন কফি খাবো। মেয়ের জন্য প্রতিদিন কফি বানিয়ে কোনোদিনও মেয়ে কফি ঠিক মতো খেয়ে যায় না। যাওয়ার সময় এক চুমুক একটু দেবে মুখে, পালিয়ে যাবে, সময়ই হয় না, তাই না বাবা?
দাঁড়াও, আমার টিপ এদিক ওদিক হয়ে যাচ্ছে।
বেচারার কিছু করার নেই, সকালে উঠে সত্যিই খুব তাড়া হয় মেয়েটার আমার। এক হাতে সব সারতে হয়, স্নান মানে 8টার মধ্যে একদম কমপ্লিট করে বেরোতে হয়। সেই জন্য একটু যাই হোক কিছু দিয়ে দেই, ওই কলেজে গিয়ে তারপরে খিদে পাই তখন খাই। তো বন্ধুরা, আজকেও একটি সুন্দর ব্লগ করতে চলেছি, সুন্দর একটি ব্লগ হবে, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। মেয়ে রেডি হচ্ছে কলেজের জন্য, টিপ পড়ছে এখন, মেয়ে রেডি হচ্ছে। বাবা স্নান টান তো সব হয়ে গেছে, সব কমপ্লিট তোমার?
হ্যাঁ, কি সব কমপ্লিট? আমি কাজ করছি, গান শুনতে শুনতে তো শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছ না? মেয়ে ওখানে রেডি হচ্ছে, আর এখানে কফি বানিয়ে রেখেছি আমার আর মেয়ের। আমারটা নিয়েছি, মেয়েরটা পরে ঢালবো ফ্লাক্স থেকে, ঢেলে রাখলে ঠান্ডা হয়ে যায়। আর আমি এই যে ব্রেড নিয়েছি, ব্রাউন ব্রেড দিয়ে এই যে কফি খাবো। তো বন্ধুরা, সুন্দর ব্লগ হবে, ব্লগ দেখতে থাকুন। এই যে আমার ব্রাউন ব্রেড। আর এই যে আমার মেয়ে এসে কলেজ থেকে এসেই দেখুন ফোন নিয়ে বসেছে। হ্যাঁ, আমি কফি করতে যাব, বললাম যে একটু স্যান্ডউইচটা বানা, এখানে পিনাট বাটার স্যান্ডউইচ দিয়ে গেছি। সকালে টিফিনে নিয়ে যাই পিনাট বাটার স্যান্ডউইচ, আর এখন খাই কফি দিয়ে। বানা না বাবা, না ফোনে বসে আছে।
আমি ইনস্টাগ্রামে রিলস দেখছি।
ইনস্টাগ্রামে রিল দেখছো? তো এটা বানাও, আমি কফিটা বানিয়ে আনি, তুমি এটা বানাও, ঠিক আছে? আমার কফি হয়ে যাবে কিন্তু তাড়াতাড়ি। বানাও, ঝটপট বানাও। বন্ধুরা, সুন্দর ব্লগ বানাচ্ছি, ব্লগ দেখবেন। মেয়ে কলেজ থেকে চলে এসেছে। আর <clears throat> আজকে দুপুরে খাওয়া দাওয়ার সময় দেখা করতে পারিনি, রান্নার সময়ও দেখা করতে পারিনি, মেয়েকে নিতে গেছি তাড়াহুড়ো করে। মেয়ে আজকে বাড়িতে খেতে এসেছিলো যদিও লাঞ্চ ব্রেকে, লাঞ্চ নিয়ে যাইনি। বলেছি যে আর লাঞ্চ নিয়ে আমি যাব না, আর মেয়েকেও সকালে দেবো না, এখন খেতে আসছে মেয়ে, পরের ব্লগে সেগুলো দেখাবো। লাঞ্চ ব্রেকে খেতে আসছে, আজকে দেখাতে পারিনি। বৃহস্পতিবার একটু দেরি হয়ে গেছে, ঘর দুয়ার মুছে কুছে পুজো করতে একটু দেরি হয়ে গেছে।
এখানেও তো একটু ঠাকুর রেখেছি, দিতে হয়। তো ঠান্ডার মধ্যে আর তাড়াহুড়ো করে করতে পারিনি, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে মেয়ে চলে গেছে, অন্যদিন দেখাবো। এখন কলেজ থেকে এসেছে মেয়ে, পিনাট বাটার স্যান্ডউইচ বানাচ্ছে, আমি কফি বানিয়ে নিয়ে আসছি, দুজনে খাবো আর ব্লগ বানাবো। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন।
ভালো করেছো।
এই আর একটা কাপ নেবো ভুলে গেছি, কাপটা নিয়ে আসি।
কেন একটা কাপ আনতে ভুলে গেলে কেন?
হ্যাঁ ভুলে গেলাম, এই যে Coffee একটু যদি নাও নিয়ে এলাম কফি।
Very bad, very bad. ভালো করেছো। এখানে আমি ব্রেড বানাচ্ছি, মানে পিনাট বাটার।
আর একটা কাপ নিয়ে আসি। শিরশির করছে দাঁতটা, বুঝেছিস?
তোমাকে ওপিডিতে দেখিয়ে নেবো, চলো ওপিডিতে দেখিয়ে দেবো।
কালকে পাটা গোটা না, পাগুটো পাগুটা কালকে দেখিয়ে নেবো হয়তো, সত্যি যে যাবো যখন তোকে নিতে, দেখিয়ে দিস তো বাবা আমাকে।
রাত যাবে যখন, না প্রথমে দেখাতে হবে, অন্যদিন দেখিয়ে দেবো নাহলে তোমাকে আমি।
কি প্রথমে দেখাতে হবে না, বুঝলাম না।
কিছু না, আমি তোমাকে দেখিয়ে দেবো আগামীকাল, চিন্তা করো না।
ঠিক আছে, এখন কফি খাবো বন্ধুরা, কফি নিয়ে চলে এসেছি, কফি খাবো আর গল্প করবো।
রাখো কাপ। ইয়েস, দিয়ে দুজন মিলে গল্প করবো,
আমরা এই সময়টা দুজন মিলে বসি, কফি করে খাই আর গল্প করি।
খুব ভাল লাগে।
বন্ধুরা ডিনার বানানো শুরু হয়ে গেছে, চলুন দেখাবো আপনাদের একটু। আজকে রাত্রে পাস্তা বানালাম, রেস্টুরেন্টওয়ালা পাস্তা, হোয়াইট সস পাস্তা সেদিন খেতে চেয়েছিল মেয়ে, তো বানাতে পারিনি, আজকেও বানালাম না, অন্যদিন বানাবো। আজকে এমনি পাস্তা বানিয়েছি, আপনাদের দেখাই। বন্ধুরা পাস্তা রেডি হয়ে গেছে আমার পাস্তা। আজকে ডিনারে পাস্তা হবে। এই যে রাত্রে ভিউটা দেখাচ্ছি।